আসসালামু আলাইকুম। চায়নার বৃহত্তম ব্যাগ হোলসেল মার্কেট থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি চায়নার অন্যতম বৃহত্তম হোলসেল মার্কেট। এখানে যে ট্রলি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের ব্যাগগুলো হোলসেল করা হয়। যারা বাংলাদেশ সহ বিশ্বের অন্য অন্য দেশে, ইউরোপ, আমেরিকা এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে প্রোডাক্টগুলো আমাদের মাধ্যমে নিতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজ ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এখানে যে বাচ্চাদের ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব হাই কোয়ালিটির। এগুলো মূলত একেবারে বেবি বাচ্চাদের জন্য। যারা এগুলো অর্ডার করতে চান, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, শুধুমাত্র হোলসেলের জন্য। তাছাড়াও এখানে বেশ কিছু কলেজ ব্যাগ, এই ব্যাগগুলো খুব হাই কোয়ালিটির। এই ব্যাগগুলো মূলত হচ্ছে লেডিস কলেজ ব্যাগ। তাছাড়াও এখানে স্কুল ব্যাগগুলো রয়েছে। এখানে বেশ কিছু কলেজ ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও আপনারা এই ধরনের ব্যাগ যদি ম্যানুফ্যাকচারিং করে চায়না থেকে নিতে চান, তো হিউজ কোয়ান্টিটি যদি হয়, আমরা ম্যানুফ্যাকচারিং করে আপনাদের সরাসরি কোম্পানি থেকে দিতে পারবো। তাহলে প্রাইসটা দেখা যায় আর একটু কম পড়বে। এখানে যে ট্রাভেল ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের মাধ্যমে পারচেস করতে পারেন। এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চাদের ব্যাগ এবং হাই কোয়ালিটির এবং খুব সুন্দর। অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে শুধু ব্যাগগুলো নয়, অন্য অন্য চাইনিজ প্রোডাক্ট পারচেস করতে, আমাদের সাথে বিজনেস করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ট্রলি ব্যাগগুলো খুবই সুন্দর। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।